আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার ছায়া গল্পের ষোলো নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। কথাকে কয়েকবার ফোন করলো, বারবার ফোন সুইচ অফ দেখাচ্ছে। কণার কাছে দুইবার ফোন করতেই ফোনটা রিসিভ করলো। রাইসা বলল, হ্যালো আন্টি। কণা বলল, হ্যাঁ রাইসা বলো। রাইসা বলল, আন্টি বাবাইয়ের অনেক জ্বর এসেছে, কি করব, জ্বরে গা পুড়ে যাচ্ছে। আন্টি আপনি কি আমাদের বাসায় আসতে পারবেন? কণা বলল, মামুনি এত রাতে কিভাবে যাই, কাল সকালে যাব। আর হ্যাঁ তুমি টেনশন করো না, ঘরে নাপা থাকলে খাইয়ে দাও, আর বেশি জ্বর থাকলে মাথায় পানি দিয়ে দিও। রাইসা বলল, আচ্ছা আন্টি দোয়া করবেন। রাইসা ফোনটা কেটে দিয়ে ঝুড়িতে থাকা নাপার পাতা থেকে একটি খাইয়ে দিল। তারপরেও জ্বর কমছে না। রাইসা কি করবে ভেবে পাচ্ছে না। হঠাৎ মনে হলো আন্টির মাথায় পানি দিতে বলেছে। রাইসা ছোট্ট একটা নেকড়া ভিজিয়ে রাজের মাথায় বারবার জলপট্টি বদল করছে আর আল্লাহকে ডাকছে। চোখের পানি টপ টপ করে পড়ছে। তার শেষ আশ্রয়টা যদি হারিয়ে ফেলে কিভাবে বাঁচবে? এইভাবে ঘন্টাখানিক দেওয়ার পর রাইসা রাজের মাথার কাছেই ঘুমিয়ে যায়।